কাঁচা আম দিয়ে আজকে বানাবো এই মজাদার জ্যাম। রুটি দিয়ে সকালে ব্রেকফাস্টে থেকে শুরু করে বাচ্চাদের স্কুলের টিফিন বক্স কিন্তু আর খালি আসবে না। এই জ্যাম দিয়ে একবার বানিয়ে দিলে কিন্তু আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিন বক্স থেকে শুরু করে সকালে ব্রেকফাস্ট ইজিলি হবে শেষ। ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। এই মজাদার জ্যামটা বানানোর জন্য কিন্তু মাত্র দুটি উপাদান লাগবে, সেটা আপনাদের বাড়িতে সবার বাড়িতে কিন্তু ইজিলি পাওয়া যায়। ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ না করে। তো চলুন তাহলে এই জ্যাম, মজাদার জ্যামটা বানানো যাক। প্রথমে আমি চলে আসলাম বাগানে, কারণ বাড়িতে আম ছিল না, আর যেহেতু আজকে আমি আম দিয়ে বানাবো সেজন্য আমি আম পাড়তে চলে আসলাম। আর যেহেতু এখন গরমের সিজন, আম তো সবসময় অ্যাভেলেবেল, বাড়িতে গাছ না থাকলেও দোকানে কিন্তু খুবই ইজিলি আপনারা কাঁচা আম পেয়ে যাবেন। আর এই গাছের আম কিন্তু টক মিষ্টি, সেজন্য আমি এই গাছের আম দিয়েই আজকে বানাবো জ্যাম। আর এই আমগুলো দেখতে কিন্তু বেশ মজার লাগছিল। আমি প্রত্যেকদিন দুপুরবেলা থেকে শুরু করে বিকালবেলা এসে এই আমগুলো পেড়ে পেড়ে খেয়ে থাকি। তো আজকে ভাবলাম যে এই সদ্য গাছের আম পেড়ে আমি আজকে আপনাদের জ্যাম বানিয়ে দেখাবো। এই যে দেখুন, আমি একটা আম পেড়ে নিলাম, আর একটা আম পারবো। আর আপনাদের কারা কারা জ্যাম খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আর কী জ্যাম খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। গরমকালটা আমার খুবই অপছন্দের, কিন্তু এর মাঝখানে বলে না কিছু খারাপ জিনিসের মাঝখানে ভালো জিনিস থাকে, তো ঠিক তেমনই গরমের মাঝখানে এই আম জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। আম থেকে শুরু করে অনেক রকমের ফল এই গরমকালে পাওয়া যায়, তো সেক্ষেত্রে গরমকালে আমার বেশ ভালো লাগে। আমগুলো কেটে আনার পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে আমি আমগুলো ভালো করে ছিলে নেব। আমের কিন্তু সদ্য গাছ থেকে পাড়া আমে কিন্তু আঠা থাকে, তো একটু ভালো করে আমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি একটা মেশিনের সাহায্যে ভালো করে ছিলে নিচ্ছি। আর আজকে কিন্তু খুবই ইজি প্রসেসে দেখাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে আপনারা খুবই ইজিলি জ্যাম বানাতে পারবেন। আর এই জ্যাম কিন্তু আমি বাড়িতে বানানোর সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে শেষ হয়ে গেছিলো। বাচ্চারা শুধু শুধুই এমনি এমনি খেয়ে নিচ্ছিলো, ওরা এমনি এমনি হাতে নিয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছিলো, এতটাই মজার হয়েছে। আর আগের ভিডিওতে কিন্তু আমি আম দিয়ে সত্য বানিয়েছি। আজকের ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই এটা একবার দেখে আসতে পারেন। এবারে আমি আরেকটা মেশিন নিয়ে ভালো করে কুড়ে দিচ্ছি। তো এখানে আমি কোড়ার রিজনটা হচ্ছে আমি একটু কুইক প্রসেস চাই, যে কোনো জিনিস আমার তাড়াতাড়ি করতে বেশ ভালো লাগে, যেটা একটু ইজিভাবে হয় সেটা আমি ট্রাই করি। তো এখানে মেশিনের সাহায্যে কুড়ে নিচ্ছি এই জন্য যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু বড় বড় করে কেটে যে কোনো কুকারে দিয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারেন, যদি আপনাদের কাছে সময় খুব কম থাকে তাহলে। কিন্তু আমাদের যেহেতু সময় বেশি সেজন্য আমি এটা একটু করে নিচ্ছি। তো আমি ভালো করে এখানে কুড়ে নিলাম। এই যে দেখুন, দুটো আম দিয়ে কতটা হয়েছে। এবারে একটা প্যান নিলাম, প্যানের মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আম কুড়ে রাখা আমগুলো। আর এখানে দেওয়ার পরে কিন্তু 5 মিনিটের মধ্যে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, বেশি সময়ও লাগে না এটা সিদ্ধ হতে। 5 মিনিটের মধ্যে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। অনেকে কী করে, আমটাকে সিদ্ধ করে শুধু পানিটা ইউজ করে, আমটাকে টোটালি ফেলে দেয়, কিন্তু আমরা এটা করবো না একদমই। কারণ আমটা ফেলে দিলে আমের জ্যামটা হবে কীভাবে, আর জ্যামটা কিন্তু খেতেও কিন্তু তখন ভালো লাগবে না। তো আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু সিদ্ধ হতে রেখে দেবো। 5 মিনিটের মধ্যে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ এটা আমরা কুড়ে দিয়েছি, তার জন্য এটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আমি কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়। আমের একটা যে পানিটা আছে সেটা প্রপারলি শুকিয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে চিনি ইউজ করব। এছাড়া আদারওয়াইজ আর কিছুই লাগবে না। আপনারা কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, বাজারের থেকে লাখ গুণে ভালো হবে। আর বাজারে যে কোনো জিনিস আমি কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করি, বাচ্চা থেকে শুরু করে বাড়িতে যে বাচ্চাগুলো আছে তাদেরকে হেলদি জিনিস কিন্তু খাওয়ানোর চেষ্টা করি। তো এটা একটা খুবই ভালো একটা দিক। তো আপনারা চাইলে কিন্তু এটা বাচ্চাদেরকে করে খাওয়াতে পারবেন, আর কেউ বলতেই পারবে না যেটা আপনি নিজের হাতে বানিয়েছেন, বাড়িতে বানিয়েছেন, কেউই বলবে না। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমটা প্রপারলি সিদ্ধও হয়ে এসেছে। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কুকারে দিয়ে সিটি মেরে নেবেন, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ এখানে প্রপারলি হয়ে এসেছে। এই যে দেখুন আমি হালকা চাড়া করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দেবো চিনি। চিনি ছাড়া আদারওয়াইজ আর কিছুই লাগবে না। আমি এখানে বড় কাপে 2 কাপ চিনি ইউজ করছি। আপনারা যতটা পরিমাণে মিষ্টি খান আপনারা ততটাই ইউজ করবেন। এখানে 2 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনির মধ্যে একটা পানি থাকে, সেজন্য এটাকে কিন্তু ভালো করে হাই ফ্লেমে একটু ফোটাতে হবে যাতে চিনির যে রসটা আছে সেটা প্রপারলি চলে যায়। এই যে দেখুন আমি চিনিটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনিটা দেওয়ার পরেই দেখবেন আস্তে আস্তে কালার আসা শুরু করেছে। এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জ্যামটা প্রপারলি ঠিক হয়ে আসছে। তো আমি এভাবে নাড়াচাড়া করব। আর আমি এখানে ইউজ করব ফুড কালার, কারণ এখানে যেহেতু আমি কাঁচা আমের বানাচ্ছি সেজন্য অল্প করে আমি একটু ফুড কালার ইউজ করব। আপনাদের বাড়িতে যদি থাকে অবশ্যই ইউজ করবেন, যদি না থাকে টোটালি আপনি অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার বাড়িতে যেহেতু আছে সেজন্য আমি এখানে ফুড কালার ইউজ করছি। এখানে আমি 1 থেকে 2 ফোঁটা দিয়ে দেবো, তাহলে কিন্তু প্রপার কালার চলে আসবে। এই যে দেখুন আমি এখানে গ্রিন কালারটা ইউজ করেছি, যেহেতু কাঁচা আমের ফ্লেভারে করছি সেজন্য আমি এখানে গ্রিন কালারটাই দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিলে কিন্তু 5 মিনিট ফোটার পরেই কিন্তু আমাদের জ্যাম রেডি হয়ে যাবে। এটা কিন্তু করতে কিন্তু বেশি সময় লাগে না। আপনি সকালে এটা তৈরি করে রেখে দিয়ে ফ্রিজারে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনি পরের দিন থেকে ইউজ করতে পারবেন। আর এটা বানানোর পরে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, এটা ভাবাই যায় না যে এটা বাড়িতে বানানো হয়েছে। এভাবেই নাড়াচাড়া করতে করতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমটা প্রপারলি সিদ্ধ হয়ে এসেছে আর কতটা ঠিক হয়ে এসেছে। আমাদের জ্যাম কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। আর যেহেতু আমি কুড়ে দিয়েছিলাম এজন্য আমার খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই যে দেখুন প্রপারলি কালারটাও খুব সুন্দর এসেছে আর দেখতে কিন্তু অনেক বেশি মজার লাগছে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঠান্ডা হতে বাইরের রুম টেম্পারেচারে রেখে দেবো যাতে প্রপারলি এটা ঠান্ডা হয়ে যায়। তারপরে কিন্তু আপনার এটাকে একটা কন্টেনারে ভরে এটাকে ভালো করে ফ্রিজারে রেখে দিতে পারবেন, ঠান্ডা করতে রেখে দিতে পারবেন। আপনি প্রত্যেক দিন এটা খেতে পারবেন, খুব এত মজার যে আপনার প্রত্যেক দিনই খেতে মন চাইবে। আর আমাদের বাড়িতে তো বাচ্চারা আছে, তারা শুধু শুধুই মুখে এমনিই বার করে চেটে চেটে খেয়ে নিচ্ছিলো, তো এতটাই মজার হয়েছে। আর এই যে দেখুন কতটা ঠিক হয়েছে। আর আমার জ্যাম খুবই ঠিক ভালো লাগে। এই যে দেখুন আমার জ্যামটা কতটা মজার হয়েছে দেখতে। এবারে আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব, নিয়ে আমি রুটি দিয়ে সার্ভ করে দেখাবো যে জ্যামটা আসলে কেমন হয়েছে।
বন্ধুরা, আমার জ্যাম কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা মজার লাগছে দেখতে। আপনি বাড়িতে অবশ্যই আজকে বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ছোটো থেকে বড় সবারই অনেক পছন্দের এই জ্যাম। আমরা সকালে রুটি থেকে শুরু করে বাচ্চাদের টিফিনে সবসময় তো ইউজ করে থাকি। আর বাজার থেকে না কিনে বাড়ির হেলদি জিনিস সবসময় আমি প্রেফার করে থাকি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই যে দেখুন জ্যামটা কতটা ঠিক হয়েছে, দেখে মনে হচ্ছে যেটা বাজার থেকেই কিনে আনা। তো আপনারা অবশ্যই আজকে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের কী ফ্লেভারের জ্যাম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এখন তো কাঁচা আমের সিজন, এখন যেহেতু গরম পড়ছে, এই কাঁচা আমটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, একবার বানিয়ে দেখবেন। এই যে দেখুন আমি অল্প করে জ্যাম নিয়ে প্রত্যেকটা ব্রেডে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এভাবেই লাগিয়ে কিন্তু আপনারা খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয় এই জ্যামটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এই জ্যামটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আমি এখানে যেহেতু দুটো আম ইউজ করেছি, এই দুটো আমে কিন্তু একটা বড় কন্টেনার ভরে গিয়েছিল। এখন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা ঠিক হয়েছে, কতটা মজার লাগছে দেখতে। আর এই দুটো আম দিয়ে কিন্তু এতটা হয়েছে, আপনারা এটাকে এক মাস ফ্রিজারে রেখে দিয়ে, স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।